যদিও ইসলামে প্রকৃতপক্ষে দাসী শব্দটি নেই। ঐতিহাসিকভাবে দেখা যায় আমরা দাস দাসী বলতে যা সাধারণত যে চিত্র চিত্রিত করে থাকি মনের ভিতর, সেটা আসলে খ্রিস্টান ও হিন্দুদের সাথে সম্পর্কিত। তো যেহেতু প্রচলিত শব্দ হলো দাসী, তাই এই শব্দটি ব্যবহার করছি। তো আজকে ইসলামে স্ত্রী ও দাসীর মধ্যে কয়েকটি তুলনামূলক পর্যালোচনা করতে চাই। স্ত্রী ও দাসী এবং এদের সাথে সহবাস। আমরা সাধারণত যেটাকে বিবাহ বলে থাকি, ইসলামী পরিভাষা সেটাকে নিকাহ বা তাজবিজ বলা হয়ে থাকে, যার আবেদনিক অর্থ হল মিলন বা জোড়া সৃষ্টি করা। নিকাহের প্রধানতম ও প্রাইমারি উদ্দেশ্যই যৌন মিলন। যৌনতা মানুষের একটি মৌলিক চাহিদা। এটি পূরণও হতে হবে, আবার একই সাথে একে নিয়ন্ত্রণও করতে হবে। এই চাহিদা পূরণ ও একই সাথে নিয়ন্ত্রণের বিধিবদ্ধতা হচ্ছে নিকাহ, যার উদ্দেশ্যই দুই লিঙ্গের ইউনিয়নকে বৈধ করা। নিকার প্রধান উদ্দেশ্যই হচ্ছে যৌন সহবাস, কিন্তু ইসলামে দাস চুক্তির উদ্দেশ্য সেটা নয়। দাসী হচ্ছে দুই প্রকার, সাধারণত পরিচারিকা ও সুরিয়া বা উপপত্নী। ইসলামের দাসীদের সাথেও যৌন সহবাস হালাল করা হয়েছে স্ত্রীদের মতো। সেক্ষেত্রে দাসী পরিচারিকা থেকে সুরিয়া হয়ে যাবে। বিখ্যাত আলেম আবু ওয়ালিদ আল বাজি আল মালিকি লিখেছেন, বিবাহের প্রাথমিক উদ্দেশ্যই যৌন সহবাস হালাল করা, কিন্তু দাসীর অধিকার লাভের উদ্দেশ্য তা নয়। ফুক্কাহায়ে কেরাম সিদ্ধান্ত দিয়েছেন, কোনো লোক যদি তার ডান হাত যার মালিক হয়েছে, কুরআনে দাসী বোঝাতে এই উপমা দেওয়া হয়েছে, তার সাথে সহবাস করে, তাহলে তাদের মধ্যকার অধিকার বিবাহ চুক্তির মতো হয়ে যাবে। মাহারম, গায়রে মাহারম ইত্যাদি বিধিও প্রযোজ্য হবে। বিবাহ ও মালিকানা লাভ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিবাহের আগে তালাক নাই এবং মালিকানা লাভের আগে দাস মুক্তি নাই। অর্থাৎ স্ত্রী হালাল হয় বিবাহ চুক্তির মাধ্যমে, আর দক্ষিণস্থ হালাল হয় মালিকানা লাভের চুক্তির মাধ্যমে। এটা হলো দুইটি চুক্তির পথের পার্থক্য। সমতুল্য কথা এখান থেকেই বোঝা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জোরপূর্বক আদায়কৃত তালাক ও দাসমুক্তি কার্যকর হবে না। হালাল সহবাস এবং সওয়াবের কাজ। আমরা এবার অন্য আরেকটি হাদিস দেখতে পারি। নেক কাজের নির্দেশ দেওয়া, খারাপ কাজ থেকে ফিরিয়ে রাখা সাদগা। নিজের স্ত্রী অথবা দাসীর সাথে সহবাস করাও সাদগা। এখানে স্ত্রী ও দাসীর সাথে সহবাস দুইটি সাদগা। দাসী উপপত্নী হয়ে গেল, স্ত্রীর মতোই সহবাস পাওয়ার অধিকার লাভ করে সেই সুরিয়া বা উপপত্নী। দায়িত্ব ও ভরণপোষণের ক্ষেত্রে স্ত্রীর জন্য তোমরা যা খাবে তাদেরকেও তা খাওয়াবে এবং তোমরা যা পরবে তাদেরকেও তা পরিধান করাবে। তাদেরকে প্রহর করবে না এবং গালিগালাজ করবে না। দাসীর জন্য তোমাদের দাস দাসীর মধ্যে যারা তোমাদের খুশি করে তাদেরকে তোমরা যা খাও তাই খেতে দাও এবং তোমরা যা পরিধান করো তাই পরতে দাও। দাসীর সাথে মনিবের সঙ্গমের অনুমতি কেন?
আল্লাহ আলিম, তিনি শ্রেষ্ঠ বিচারক। তিনি কেন কোন কাজ করবেন সেটা আমরা জানি না, শুধু ধারণাই করতে পারি। ফুক্কাহে কেরামের মতে অধীনস্থ দাসীর সাথে সঙ্গমের অনুমতি দেওয়ার সম্ভাব্য তিনটি কারণ। ১. দাসীর সতীত্ব রক্ষা, যাতে তারা ব্যভিচারে না জড়ায়। ২. মনিবেরও বিশুদ্ধতা বা সতীত্ব রক্ষা। ৩. মনিবের সন্তান জন্ম দিয়ে যাতে উম্মে ওয়ালাদ আইনের মাধ্যমে মুক্তি হয়ে যেতে পারে ইত্যাদি। তবে চাইলে দাসীর সাথে সঙ্গম থেকে বিরত থেকে শুধুমাত্র পরিচারিকা হিসাবেও রাখা যায়, যেটা পূর্বে আমরা আলোচনা করেছি। আজকের ভিডিও সম্পর্কে যদি আপনারা পূর্বে না জেনে থাকেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সকলকে।